হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রত্যেকটা উইকেন্ডে মানে শনি রবিবারে আমার বাসায় দেখা যায় যে ম্যাক্সিমাম সময় একদম টিপিক্যাল বাঙালি নাস্তা হয়, কারণ বাসায় সবাই থাকে আর আমার বাচ্চারা, আমি এবং রুবেল আমরা সবাই পরোটা, ভাজি, ডিম এগুলো খুব পছন্দ করি। তো বাসায় যখন হঠাৎ করে কেউ আসে তখন মনে হয় যে একটু ডিফারেন্ট করে নাস্তাগুলো বানাই, আর তখন বাচ্চারাও পছন্দ করে। তো আমাদের বাসায় রুবেলের কাজিন আহসান ভাই ওনার ফ্যামিলি নিয়ে বেড়াতে এসেছিল বাচ্চাদেরকে নিয়ে। তো ভাবলাম যে একটু ডিফারেন্ট করে নাস্তা করি, হয়তো সবাই পছন্দ করবে। আর ওই যে বললাম যে মাঝে মাঝে একটু ডিফারেন্ট কিছু করলে আমার বাচ্চারাও পছন্দ করে। আর আজকে চেষ্টা করেছি একটু ইংলিশ ব্রেকফাস্ট বানানোর, বা ইংলিশ ব্রেকফাস্টটা কিন্তু আমার বাসার সবার খুব পছন্দ। এনিওয়ে, আমি যেহেতু সকালে খুব কম সময় পাওয়া যায়, সবাই ঘুম থেকে উঠে যায় এবং টাইমটা শর্ট থাকে, তো ঝটপট টেবিল গুছিয়ে আমি রান্নাঘরে চলে আসলাম। তো এখানে একটা প্যানে বাটার দিয়ে বেশ খানিকটা গার্লিক দিয়ে দিলাম। আমি একটা ভেজিটেবল করব জাস্ট একটু হালকা করে সটে করে। তো সেজন্য আমি বাটারের মধ্যে গার্লিক দিয়েছি বেশ খানিকটা, হালকা একটু লাল হয়ে গেলেই এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মাশরুম। আমার পার্সোনালি মাশরুম ভীষণ পছন্দ। তো এই ভেজিটেবলটা আমি প্রায়ই করি, মানে নিজে যদি মনে করি যে কোনো কার্বোহাইড্রেট কিছু খাবো না, তখন দেখা যায় যে এই ভেজিটেবলটা আর দুটো এগ করে আমি খেয়ে ফেলি সকালের ব্রেকফাস্ট। আমার কাছে ভীষণ ভালো লাগে, খুবই সিম্পল রেসিপি বাট ভীষণ মজার। তো যেটা আমি করলাম দেখলেনই তো, বাটারের মধ্যে গার্লিকটা একটু ফ্রাই করে নিয়ে মাশরুম একটু হালকা সটে করে নিয়েই কিছু ভেজিটেবল আমি হালকা ভাপ দিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু salt and pepper, that's it. এখন এই ভেজিটেবল থেকে যে পানিটা বের হবে এটা একটু হাই হিটে টানিয়ে নিতে হবে, মানে ভেজিটেবলটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম হাই হিটে রাখতে হবে, তাহলে এই সবজিগুলোর রঙটাও নষ্ট হয় না আর পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং খেতেও মজা লাগে। তো যাই হোক, আমার ভেজিটেবল কিন্তু রেডি। মানে এটা হালকা ভাপ দেওয়া যদি থাকে ভেজিটেবলটা তাহলে করতে 5 to 7 minute, maximum 10 মিনিটসের মধ্যে রেডি। তো যাই হোক, আমি একটা হোয়াইট ডিশের মধ্যে বেড়ে নিলাম। এই যে একটু আগে বললাম যে সকালের টাইমটা আসলে খুব কম থাকে, সো সবাই ঘুম থেকে উঠে যাওয়ার আগেই আমি চাচ্ছিলাম যে টেবিলটা রেডি করে ফেলতে। আর টেবিল রেডি করতে করতে ডেফিনেটলি সবাই নিচে নেমেও যাবে। তো আমি সবজির পরে ব্রেডগুলো করে নিচ্ছিলাম। ব্রেডের মধ্যে কিছুই না, একটু বাটার দিয়ে আমি এটাকে হালকা একটু করে টোস্ট করে নিচ্ছি প্যানের ভেতরে। ব্রেকফাস্ট মেনুটা আমি একদমই সিম্পল রেখেছি, অনেক কিছুই রাখা যায় ইংলিশ ব্রেকফাস্টের ক্ষেত্রে, বাট এত কিছু আমি আসলে করিনি। দো সাডেন প্ল্যান ছিল আমার যে ব্রেকফাস্টটা ডিফারেন্ট করব। তো বাসায় আমার যা যা ছিল আমি সেগুলো নিয়েই কিন্তু চেষ্টা করেছি একটু ডিফারেন্ট করে একটা ব্রেকফাস্ট সামনে দিতে সবার। তো এই তো কিছু ব্রেড আমি বাটার দিয়ে টোস্ট করে নিলাম। আর এই ডিম রাখার বাস্কেটটা আমি রেঞ্জ থেকে কিনেছিলাম। তো আমি সবসময় ডিমের নিচে একটু হেই দিয়ে রাখি, মানে আমাদের বাংলা ভাষায় যেটাকে বলে খড়। তো আমি যখন মুরগি পালতাম তখন থেকেই আমি এই বাস্কেটটার মধ্যে এভাবে ডিম রাখতাম। অনেকে হয়তো জানেন আমি একসময় মুরগি পালতাম। আমি প্রায় 2 বছর ডিম কিনিনি, আমার নিজের ঘরে পালা মুরগির ডিমই আমরা খেয়েছিলাম। তো আমার 3টা মুরগি ছিল, 3টা মুরগি প্রতিদিন 3টা করে ডিম দিত। তো যাই হোক, সেই দিনগুলো মনে পড়লে আসলে খারাপ লাগে। আমার চিকেনগুলো আসলে দুইবার শেয়ালে খেয়ে ফেলেছিল। তো তারপর থেকে আর আমি রাখি না, আসলে খুব কষ্ট লাগে পালা মুরগি যখন এভাবে শেয়াল মেরে ফেলে তখন খুব কষ্ট লাগে, দেখতে খুব খারাপ লাগে। আর বাচ্চাদের উপরে অনেক একটা ইয়ে হয়ে যায়, মানে কেমন যেন একটা ট্রমার সৃষ্টি হয় ওদের মধ্যে, কারণ ওরা এরপরে চিকেন খেতে চায় না, গার্ডেনে যেতে চায় না, খুব ভয় পায়। তো এই জন্য আমি আসলে মুরগি পালা বন্ধ করে দিয়েছি। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন মুরগি এখনও পালি কিনা বা কীভাবে করি, তো তাদের জন্য আমি কথাটা বলে দিলাম যে মুরগি আসলে এখন আমি পালি না। যাই হোক, ডিমগুলো কীভাবে করলাম তা তো দেখলেনই, খুবই ইজি বাট দেখতে ভীষণ লুক্রেটিভ অ্যান্ড খুব মজার। তো এগগুলোকে 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। এর মধ্যে আমি বেক বিনটা রেডি করে ফেললাম। একজন আমাকে জিজ্ঞাসা করেছিলেন এই বেক বিনটা কীভাবে করেছি। জাস্ট ক্যানের মধ্যে যে বেক বিনগুলো থাকে সেগুলোকে আমি একটা বোলে নিয়ে সল্ট অ্যান্ড পেপার আর একটু বাটার দিয়ে মাইক্রোওভেনে গরম করেছি 5 মিনিটের মতো। That's it. আর এই যে দেখেন আমার ক্যাপসিকামের ভেতরে এগ দিয়ে আমি কি সুন্দর করে এগটা রেডি করে ফেলেছি। এত সুন্দর দেখতে লাগছিল এবং ভেতরে কুসুমটা একদম একটু হাফ ডান হয়েছিল আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একটু ডিফারেন্ট লাগে। যাই হোক, মোটামুটি ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্টের মেনুতে তেমন কিছুই ছিল না, তেমন স্পেশাল কিছুই না, খুবই গতানুগতিক জিনিস এবং ঘরে যা ছিল সেগুলো দিয়ে আমি বানিয়েছি, সেটা শুরুতেই বলেছি। বাসায় কিছু ফ্রুটস ছিল সেগুলো দিয়ে দিলাম, একটু কালারফুল লাগছিল। আর হচ্ছে আমার বাসায় কিছু সসেজ ছিল, ভেজিটেবল সসেজ, এগুলোকে আমি এয়ার ফ্রাইয়ে ফ্রাই করেছি, একটু অয়েল ব্রাশ করে একটু কাবাবের মতো একটা লুক দেওয়ার চেষ্টা করেছিলাম। আর উপরে একটু হানি অ্যান্ড চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছিলাম। দেখতেও ডিফারেন্ট লাগছিল এবং খেতেও একটু ডিফারেন্ট লেগেছিল। এই সসেজগুলা আমি একটা এশিয়ান শপ থেকে কিনেছিলাম। এটা সসেজ বাট খেতে কিছুটা কাবাবের মতো, মানে ভেজিটেবল কাবাব বলতে পারেন আপনি। তো যাই হোক, এটাও টেবিলে দিয়ে দিলাম। এটা কিন্তু সবাই অনেক পছন্দ করে খেয়েছে। আমি যখনই এই জিনিসটা বানাই আমার বাসার সবাই পছন্দ করে এবং বাইরের থেকে যখন কেউ আসে সবাই বলে যে এটা কি শিক কাবাব? বাট আসলে এটা শিক কাবাব না, এটা একটা ভিগান সসেজ বলতে পারেন, ভেজিটেবল সসেজ বলতে পারেন। তো এই তো মোটামুটি টেবিল রেডি। সবাই এর মধ্যে একে একে বাচ্চারা নিচেও চলে এসেছে, সবাই এখন নাস্তা খাবে। আমার কাছে মনে হয় যে সবাই মিলে একসাথে নাস্তা খাওয়ার একটা ভীষণ আনন্দ। স্পেশালি উইকেন্ডে আমি চেষ্টা করি যে আমার বাচ্চাদেরকে সাথে নিয়ে ওদের পছন্দের খাবারগুলো রেডি করে ওদের সাথে বসে খাওয়ার জন্য।
ফ্যামিলিতে সবাই যখন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা হয়, এটা কিন্তু একটা মানে বিরাট একটা থেরাপি, মানে পারিবারিক বন্ডিংটাকে স্ট্রং করার জন্য একটা থেরাপি। এটা আমাদের বাসায় সবসময় প্রচলিত ছিল, মানে আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়িতে আমাদের কোনোভাবেই কেউ আগে কেউ পরে খাওয়ার নিয়ম ছিল না, একদমই না। মানে স্ট্রিক্ট রুল ছিল। যেহেতু আমার বাবা পুলিশে ছিলেন, খুব ডিসিপ্লিনের মাধ্যমে উনি আমাদেরকে বড় করেছেন এবং উনি তো সারা জীবনই কঠিন ডিসিপ্লিনের মধ্যে ওনার জীবনটা কাটিয়েছেন এবং যতটুকু পারেন আমাদেরকেও ডিসিপ্লিনটা মেনটেন করে চলার শিক্ষাটা দিয়েছেন। বাট ওই তো মানে শেখায় তো বাবা মা অনেক কিছুই, কিন্তু আমরা আসলে কে কীভাবে আমাদের জীবনটাকে ক্যারি অন করব তারপরে সেটা হচ্ছে আমাদের উপর ডিপেন্ড করে। তো কিছু কিছু জিনিস আমি আসলে চেষ্টা করি, আমার বাবা মার কিছু শিক্ষা আমি চেষ্টা করি ধরে রাখার জন্য। আসলে আমি চেষ্টা করি না, মানে এটা অটোমেটিক আমার ভেতরে চলে এসেছে। তার মধ্যে একটা হচ্ছে একসঙ্গে বসে খাওয়া। আর এটা যে কত বড় থেরাপি একটা ফ্যামিলি বন্ডিং তৈরি করার জন্য। আমি আমার জীবনে অনেক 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 ফ্যামিলি দেখেছি, কাছের দূরের, যারা কে কখন খাচ্ছে তাদের কোনো ঠিক ঠিকানা নাই। মানে যে যখন নিচে নামছে সে তখন খাচ্ছে, যে যখন বাসায় ফিরছে সে তখন খাচ্ছে, যে যখন ক্ষুধা লাগছে সে তখন খাচ্ছে। ব্যাপারটা খুবই উইয়ার্ড লাগে আমি যখন দেখি। তো বাট এনিওয়ে, মানে প্রত্যেকের ফ্যামিলিতে একটা রুলস থাকে, হয়তো বা তাদের ফ্যামিলি রুলসটা এরকম, কিন্তু আমি বড় হয়েছি এই রুলসে যে আমার সকালের নাস্তাটা হতে হবে 9টা থেকে 9:30টার মধ্যে এবং সবাই একসঙ্গে। আর দুপুরের খাবারটা হতে হবে 2টা থেকে 2:30টার মধ্যে, সেটাও সবাই একসাথে। এবং রাতের খাবারটা অবশ্যই 9টা থেকে 10টার মধ্যে, 10টা না 9:30 থেকে, 9টা থেকে 9:30টার মধ্যে, এরকম একটা নিয়ম ছিল আমাদের বাসায়। তো মাঝে মাঝে আমার বাবার যদি নামাজটা শেষ হতে দেরি হয়ে যেত তাহলে হয়তো 9:45 বা 9:50 এরকম বাজতো, বাট 10টার মধ্যে আমার বাসার খাবার শেষ, এরকম একটা ব্যাপার ছিল। তো চেষ্টা করি আমার ফ্যামিলিতেও ওই ডিসিপ্লিনটা ধরে রাখার জন্য এবং এটার যে বেনিফিটটা সেটা আমি আসলে নিজেই দেখতে পাই। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি বোধহয় মাঝে মাঝে একটু বেশি জ্ঞানের কথা বলে ফেলি, বাট সত্যি কথা বলতে আমি যদি কোনো জ্ঞানের কথা বলেও থাকি তাহলে সেটা একদম আমার লাইফ এক্সপেরিয়েন্স থেকে, বা আমি যেরকম ঠিক সেই কথাটাই বলি, বা আমি যেটা করি সেই কথাটাই বলি, বা আমি যেটা দেখেছি আমার জীবনের এক্সপেরিয়েন্স থেকে যেটা শিখেছি সেই কথাটাই আমি আপনাদেরকে বলি, বাড়িয়ে বলি না কোনো কিছু। তো যেহেতু আমি যে কাজগুলো করে আমার কাছে মনে হয় যে আমি উপকার পাই, সেটা আমি অবশ্যই আমার ভ্লগের মাধ্যমে চেষ্টা করি জানানোর বা বোঝানোর, বা হতে পারে একটা মেসেজ হিসাবে সবার সামনে রাখতে। হয়তো কেউ সেটা ফলো করতে পারেন, নাও করতে পারেন, এটা আসলে সবার একান্তই নিজস্ব পার্সোনাল ব্যাপার।
তো এই তো আমাদের সবার মোটামুটি খাওয়া শেষ। এখন আমিও ব্রেকফাস্ট করতে বসে গেলাম। তো আমার প্লেটটা আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে তারপরে বসেছি। আমি কিন্তু ব্রেকফাস্টটা খুব ভালো করে করতে পছন্দ করি, আর সবসময় ব্রেকফাস্টে আমি দুটো করে ডিম খাই। এটা আমি এর আগেও আমার অনেক ভ্লগে দেখিয়েছি। আমার কাছে ডিম ভীষণ প্রিয় এবং আমার কাছে মনে হয় এগটা সকালে যদি কারো যদি শারীরিক কোনো প্রবলেম না থাকে তাহলে যদি দুটো এগ খান, is good for your health. বিশ্বাস করেন আর নাই করেন, সকালে দুটো এগ খেলে আমি সারাদিন অনেক এনার্জেটিক ফিল করি। আমার অনেক শরীরটা অনেক বেশি ভালো লাগে, কারণ সারাদিন কিন্তু আমাদের মায়েদের অনেক কাজ থাকে। এনার্জি যদি না পান তাহলে কাজ করবেন কিভাবে? যাই হোক, এই যে দেখেন আমি বলেছিলাম না যে এই সসেজটা সবাই খুব পছন্দ করে, তো অলমোস্ট শেষ, লাস্টে দুটো ছিল, ওটা আমি নিয়ে নিলাম। মোটামুটি চেষ্টা করেছি যেভাবে ঘরে যা থাকে সব কিছু দিয়ে সুন্দর করে একটা ব্রেকফাস্ট পরিবেশন করতে। I hope আমার ভ্লগটা সবাই পছন্দ করেছেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন আর আমার ফেসবুক পেজে একটি ফলো দিয়ে যাবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।